বেগুনিটা দেখছেন, একটা কালারটা দেখেন
একটু খাইয়া দেন তো দর্শকদেরকে,
ভাই, জোস হচ্ছে ভাই।
সেই স্বাদ। এটা কি গ্যাসের চুলায় রান্না করতেছেন?
না ভাই, এটা তো ইলেকট্রিক ভাই, রোবট।
ইলেকট্রিক?
জি ভাই, এই যে দেখেন,
দেখেন ইলেকট্রিক চুলায় কত সুন্দর ভাবে দেখেন বেগুনি কিন্তু ভাসতেছে। সামনে কিন্তু আসতেছে রমজান মাস, ছাড়তে দেরি ফুলতে দেরি নাই।
এই যে ফুল তো দেরি নেই ভাই।
দেখেন অবস্থাটা কত সুন্দর ভাবে কিন্তু দেখেন হয়ে যাচ্ছে, খুবই সুন্দর ভাবে দর্শক, মানে একেবারে দিতে দেরি হইতে দেরি নাই।
দেখেন
ওরে ভাই রে ভাই, ভাত দেখেন কত সুন্দর ভাবে কিন্তু জ্বর ঝরা ভাবে কিন্তু দেখেন হয়ে গেছে।
একবার ভাত দেখছেন, ভাত লাগবে না ভাই, দেখছেন ভাত হবে জোর জোড়া।
মানে অনেকেই কিন্তু আপনারা কিন্তু হচ্ছে এই ধরনের চুলাগুলা কিন্তু নিতে চান, কিন্তু ভাই কারেন্টে যেহেতু চলে বিল তো অনেক টাকা আসবে,
এই যে দেখেন, আরে না ভাই কি বলেন আপনি, দুইটা গ্যাস ব্যবহার করলে মাসে কয় টাকা বিল আসে?
3000 টাকা।
3000, 1600, 3200 টাকা আসে, ঠিক আছে।
আচ্ছা
আর এটি যদি আপনি ব্যবহার করেন আপনার মাসে বিল আসবে 200 থেকে 220 টাকা।
হ্যাঁ দর্শক দেখেন একেবারে বাড়ায়া কমায়া কিন্তু ব্যবহার করা যাবে। দেখেন ঘুরায় কিন্তু বাড়ায়, ঘুরায় কিন্তু কমায়।
ভাই এ একটা চুলা, চারটা হাঁড়ি থাকবে, চারটা হাঁড়ি দুইটা ঢাকনা।
হ্যাঁ কয়টা? আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওকে।
এ একটা চুলা, তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা, এই যে তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা থাকবে।
এইখান থেকে দেখেন এই কিন্তু একটা এই এক হচ্ছে একটা, এই হচ্ছে আরেকটা, মানে এই ধরনের হচ্ছে।
হ্যাঁ, আর এই আরেকটা,
এইভাবে ধরেন, হ্যাঁ এইভাবে ধরেন, এইভাবে ধরে আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ এই তিনটা। জি
ও রে দেখেন কি সবুজ ভাই রান্না বান্না করতেছেন নাকি?
ভাই, এই যে বেগুনি বানাইতেছি ভাই,
দেখেন বেগুনি কিন্তু দর্শক কত সুন্দর ভাবে কিন্তু ভাসতেছে দেখেন।
দেখেন ভাই বেগুনি বানাইতেছি।
ওরে ভাই মানে নতুন রাঁধুনি।
জি ভাই বেগুনি ভাই, এই সামনে রমজান মাস না ভাই, এই রমজান আপনার বেগুনি আলু চুপ করতে হবে না, দোকান থেকে কিনে কেন খাবেন ভাই?
হ্যাঁ জি ওরে ভাই, মানে ছাড়তে দেরি ফুলতে দেরি নাই।
ফুল তো দেরি নেই ভাই।
দেখেন অবস্থাটা কত সুন্দর ভাবে কিন্তু দেখেন হয়ে যাচ্ছে, খুবই সুন্দর ভাবে দর্শক, মানে একেবারে দিতে দেরি হইতে দেরি নাই।
দেখেন
ওরে ভাই রে ভাই, মানে ছেড়ে দিলেন ভাই, উল্টে দেন তো, কালারটা তো একে রইছে ভাই।
জি ভাই।
এটা কি গ্যাসের চুলায় রান্না করতেছেন?
না ভাই, এটা তো ইলেকট্রিক ভাই, রোবট।
ইলেকট্রিক?
জি ভাই, এই যে দেখেন,
দেখেন ইলেকট্রিক চুলায় কত সুন্দর ভাবে দেখেন বেগুনি কিন্তু ভাসতেছে। সামনে কিন্তু আসতেছে রমজান মাস, অনেকেই কিন্তু ভাজাভাজি করার জন্য কিন্তু চিন্তা ভাবনা করেন।
এই যে দেখছেন
তার মানে কি গ্যাসের চুলার দিন শেষ?
ভাই, গ্যাসের চুলা কেন লাগবে ভাই?
মানে গ্যাস লাগবে না, গ্যাস লাগবে না
গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না ভাই। গ্যাসের চুলা মাসে আপনার কয়টা যাবে খবর আছে?
ভাই? এটার মধ্যে কি শুধু ভাজাই যায়?
না ভাই, এই যে মাংস রান্না করছি ভাই,
পরে দেখেন মাংস কিন্তু রান্না বান্না কিন্তু শুরু করে দিছে, একবারে রসা রসা কষা কষা।
মাংস রান্না করছি ভাই। এরা আগের ভিডিওতে ভাই মাংস রান্না করছি, এখনো হয় নাই, করতেছে। এই যে দেখেন ভাত রান্না করছি, একবার ভাত দেখছেন, ভাত লাগবে না ভাই, দেখছেন ভাত হবে জোর জোড়া।
এই যে দেখেন ভাত দেখেন কত সুন্দর ভাবে কিন্তু জ্বর ঝরা ভাবে কিন্তু দেখেন হয়ে গেছে। মানে অনেকেই কিন্তু আপনারা কিন্তু হচ্ছে এই ধরনের চুলাগুলা কিন্তু নিতে চান, কিন্তু ভাই কারেন্টে যেহেতু চলে বিল তো অনেক টাকা আসবে,
এই যে দেখেন, আরে না ভাই কি বলেন আপনি, দুইটা গ্যাস ব্যবহার করলে মাসে কয় টাকা বিল আসে?
3000 টাকা।
3000, 1600, 3200 টাকা আসে, ঠিক আছে।
আচ্ছা
আর এটি যদি আপনি ব্যবহার করেন আপনার মাসে বিল আসবে 200 থেকে 220 টাকা।
হ্যাঁ
যদি 220 টাকার বেশি আসে বাকি জরিমানা আমি দিব।
কি বলেন? হ্যাঁ মানে এত চমৎকার ভাই, এই যে একটার মধ্যে ধুইতেছেন।
জি ভাই। ভাই দেখেন নিয়ামা ওসাকা জাপান, জাপানের টেকনোলজি ভাই।
ওকে নিয়ামা ওসাকা জাপান কিন্তু হবে, খুব চমৎকার ভাবে কিন্তু দেখেন আরো একটা কিন্তু দিয়ে দিবেন।
জি জি
আমরা কিন্তু দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, মানে নতুন রাঁধুনি হইলে যা হয় দেখেন একেবারে লেত্তর সেত্তর সব করে লাইছে, কত সুন্দর। ওহ দেখেন মানে দিতে দেরি হইতে দেরি নাই, এত চমৎকার।
হইতে দেরি নেই ভাই, ওই এত চমৎকার ভাই।
দেখেন মানে দিতে দেরি হইতে কিন্তু দেরি নাই, কত সুন্দর ভাবে দেখেন রান্না বান্না কিন্তু শুরু করে দিছে, দিতে দেরি হইতে দেরি নাই।
এই যে এটা কিন্তু অলরেডি হয়েও গেছে, দেখছেন?
দেখেন আয় হায়, দেখেন কত সুন্দর ভাবে কিন্তু দেখেন হইতেছে।
এই যে দেখেন আমি টুলটা দিই, বেগুনিটি দেখছেন, একটা কালারটা দেখেন
একটু খায়া দেন তো দর্শকদেরকে,
ভাই, জোস হয়েছে ভাই, সেই স্বাদ ভাই।
সেই স্বাদ। ওকে, সেই স্বাদ কিন্তু দেখেন। আর এই পাশে যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু রসা, একটু লাড়া দেন, পুড়ে গেল। এটা এইটা আর করতে হবে না, কারণ দর্শকদেরকে ভাই মানে পুরো লাগে নাই
না ভাই, এটা পোড়া লাগবে না তো ভাই, এই যে ভাত রান্না করছি ভাই, এক ফোঁটা পোড়া লাগবে না ভাই।
এক ফোঁটাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ভাত দেখেন কত সুন্দর ঝরঝরা কিন্তু হইছে, মানে গ্যাসের চুলার দিন শেষ।
এই যে দেখেন জোর জোরে দেখেন ভাতটা লাগছে, দিন শেষ ভাই। আবার এটা সিস্টেম ভাই, দেখেন গ্যাসের চুলার মতো বাড়াইবেন কমাবেন, একটু দেখেন ভাই ভিউয়ারদের।
ওকে দর্শক, আচ্ছা আচ্ছা দর্শক দেখেন একেবারে বাড়ায়া কমায়া কিন্তু ব্যবহার করা যাবে। দেখেন ঘুরায় কিন্তু বাড়ায়, ঘুরায় কিন্তু কমায়। ওকে, যারা এই ধরনের চমৎকার এই চুলাগুলা কিন্তু নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। দেখেন তরকারিটা কত সুন্দরভাবে কিন্তু দেখেন একেবারে রসা রসা কষা কষা কিন্তু হইছে, মানে কালারটা দেখেন কত সুন্দর হইছে। তার মানে কি ভাই গ্যাসের চুলার দিন তাহলে শেষ।
ভাই গ্যাসের চুলার দিন শেষ কেন ভাই? একটা গ্যাস সিলিন্ডার কত রিস্ক না ভাই।
কিন্তু ভাই কিন্তু ঘটনা তো ভাই ওইটা না, ধরেন আমরা বাসায় নিয়ে ধরেন এতগুলো চুলা তো ভাই নিতে পারবো না, এই একটা চুলায় তরকারি রান্ধেন, একটাই ভাত মানে তরকারি রান্ধতেছেন, একটাই ভাত আছে, আমাদের তো ভাই এতগুলা কি নেওয়া সম্ভব?
ভাই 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 এই একটা চুলা চারটা হাঁড়ি থাকবে, চারটা হাঁড়ি দুইটা ঢাকনা।
হ্যাঁ কয়টা? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওকে, এইখান থেকে দেখেন এই কিন্তু একটা এই এক হচ্ছে একটা, এই হচ্ছে আরেকটা, মানে এই ধরনের হচ্ছে।
এই একটা চুলা তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা, এই যে তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা থাকবে। হ্যাঁ, আর এই আরেকটা,
এইভাবে ধরেন, হ্যাঁ এইভাবে ধরেন, এইভাবে ধরে আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ এই তিনটা, যে তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা পাবেন।
একটার মধ্যে তরকারি রান্তাছেন, একটার মধ্যে মাংস হইতেছে, একটার মধ্যে ভাজতেছেন, মানে তিনটা পাতিল।
হুম, হ্যাঁ জি ভাই, জি
ওকে, তিনটা পাতিল কিন্তু দর্শক থাকবে যারা।
তিনটা পাতিল তিনটা হাঁড়ি, তিনটা পাতিল তিনটা ঢাকনা ভাইয়া, তিনটা ঢাকনা।
ওকে তিনটা পাতিল,
আবার কিন্তু ভাই 6 পিস গিফটও আছে, 6 পিস, চারটা ছোবা দুইটা চামিচ।
আবার 6 পিস গিফট। ভাই ঢাকনা তো একটাই থাকে না, একটা কিন্তু ঢাকনা হবে, তিনটা কিন্তু না, ঢাকনা তিনটা।
জি ভাই তিনটাই হবে ঢাকনা, তিনটা হবে ঢাকনা।
আসলে শিওর নতুন আসছে নাকি একেবারে?
জি ভাই নতুন আসছে ভাই, আগে ছিল একটা ভাই,
আচ্ছা আগে কিন্তু একটা কিন্তু ছিল।
এখন তিনটা হাঁড়ি থাকবে, সাথে তিনটাই ঢাকনা থাকবে
ওকে, জিয়াউদ্দিন বাবলু ভাই দাম কত ভাইয়া? দাম কিন্তু বলে দিব। রবিন ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, ভাইয়া এটা নিতে চাই, কয়টা পাতিল হবে?
ভাই। তিনটা পাতিল তিনটা ঢাকনা হবে, আবার চারটা পাতিল দুইটা ঢাকনা হবে।
ওকে ওকে, জসিমউদ্দিন হায়দার ভাই আছেন সৌদি আরব থেকে, কাতার থেকে আমাদের সাথে আছেন হচ্ছে নির্ঝর চৌধুরী ভাইয়া।
অফার রেট
কারেন্ট বিল কি আসলে 200 থেকে 250?
ভাই 220 টাকার বেশি আসলে জরিমানা আমি দিব মাসে।
মানে এত চমৎকার।
জি ভাই দেখেন তরকারি কিন্তু হয়ে গেছে ভাই।
আচ্ছা ভাই, এই যে মানে এত চমৎকার জিনিস, এত মানে সহজ, গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো কতদিন?
অবশ্যই ভাই, কয়েলের রিপ্লেস গ্যারান্টি থাকবে 1 বছর, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা সার্ভিস ওকে, তাহলে মানে দেখেন কত সুন্দরভাবে কিন্তু দেখেন হয়ে গেছে।
দেখেন ভাই, ভাই আর একটা জিনিস কিন্তু নিয়ে আসছি রমজান উপলক্ষে ভাই, এর দেখেন ভাই জুসার, জুসারও থাকবে, আপনি হলুদ মরিচও করবেন।
ওরে গরম, আবার কি? ওরে ভাই কি কন? কিন্তু ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি তো জুস বানাইতেছেন, এটা তো পেঁপে এমনি নরম এমনি হইব।
এই যে দেখেন, জি জি
আমারে ভাই এই হলুদ আগে কইরা দেন, তাইলে বুঝবো জিনিস ভালো।
ভাই অবশ্যই হবে। কি বলেন ভাই, 1 মিনিট লাগবে না এই হলুদ হইতে ভাই, 1 মিনিটও লাগবে না ভাই।
একবারে জমজম করে তো, দেখি দেখি ভিতরে কিছু আসেনি।
ভাই দেখেন
দেখেন মানে ভিতরে কিন্তু কিছু নাই, ঢালেন তো দেখি এবার।
এক মিনিটও লাগবে না ভাই এই হলুদ হইতে,
দেখেন এক মিনিটও কিন্তু লাগবে না, এইগুলা কিন্তু হলুদ কিন্তু একবার পাউডার কিন্তু করে ফেলা হবে।
ট্যালকম পাউডার হবে ভাই। জার দেখছেন কয়টা, একটা জুসার, তিনটা জার সাথে।
হ্যাঁ তিনটা জার, আগে এটা করেন দেখি, ঘুন্ডার মধ্যে গিয়ে দেওয়া যায়।
জি আবার জি দেখেন
হ্যাঁ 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 দেখেন একবার তুফান কিন্তু শুরু কিন্তু হয়ে গেছে খুব চমৎকার ভাবে। শুরু হবে তো,
ভাই, 100% হবে ভাই, কপার মোটর ভাই, 100% কপার মোটর, যদি না হয় তাহলে হবে
দেখি কি হয়। সবুজ ভাই বলতেছে হবে, আমরা কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো। লাইভে যারা আছেন লাইভটা কিন্তু যত্ন সহকারে দেখতে থাকেন। দেখি তো ভাই কি অবস্থা, ঢাকনাটা একটু উঠে দেখাবো, সেরকম কালার হয়েছে তো।
ভাই। একটু দেখেন, দেখছেন, একটু দেখেন ভাই, আছে একবারে মিহিম হয়ে গেছে ভাই।
দেখেন, ওফ দেখেন টেলকম পাউডারের মতো দেখেন, আহ দেখেন গ্রানটা কি বাইরেছে, মানে এতটা সুন্দর কিন্তু হয়েছে। দেখেন মানে তার মানে কি হলুদও করা যায়
ভাই এভরিথিং সব করতে পারবেন ভাই।
ভাই। হলুদ যেহেতু হয়েছে আশা করি আর এখান থেকে ডাব্লিউ করতে হবে না। আর জুস তো ভাই বেপে এটা এমনিই হবে না, না আর দরকার নাই।
তার লাগবে আপনি মনে করেন পাথরের হলুদ হয়েছে ভাই।
দেখেন পাথর যেহেতু ফাঁকি হয়ে গেছে এখন আর কিন্তু এটা লাগবে না। কিন্তু ভাই আপনি জুসটা করতে চাইছিলেন, আপনার মনের খোরাকটা একটু দিলাম।
ভাই এই যে আমি একটু জুসটা দেখাই, যেহেতু সামনে রমজান মাস, ওই উপলক্ষে আপনার রমজান মাসে একটা ব্লেন্ডার নেবেন, সাথে জুসারটাও হয়ে যাক, জুসারের কাজটা সেরে যান।
মানে রমজান মাস, মা বোনেরা, খালা চাচিরা, আব্বা আম্মারা,
এই যে দেখেন, জি ভাই, এই
ওকে একটু পানি দিয়ে দিবেন, একটু পানি দিয়ে দিবেন। দেখেন কত সহজভাবে কিন্তু দেখেন একেবারে অল্প একটু পানি দিয়ে দেন।
এই
ওকে ওকে, মানে জুসটা একটু যাতে
আপনারা পানি দিবেন না, আপনারা দিবেন হলো কি দুধ, একটু দুধ দিবেন, একদম খাঁটি পিওর হবে, ঠিক আছে।
দুধ। ওকে দেখেন, ওকে দেখেন কত সুন্দরভাবে কিন্তু একটু বসায় নিতে হবে আগে। ওকে
এই যে লকটা এইভাবে করে নিতে হবে। এই যে দেখেন এখন লকটা কিন্তু হয়ে যাবে।
ওকে, এইখান থেকে না, এইখান থেকে না, আমার কাছে দেন আমি দেখাই। এই এবার দেখেন লক হয়ে গেছে।
এই যে ওকে হয়ে গেছে।
মানে আসলে সবুজ ভাই নতুন দোকানদার, এটা বোঝা যায়, রান্না বান্না প্রথম করতেছে।
এই যে দেখেন,
দেখেন কারেন্টের লাইনটা দিবেন, হ্যাঁ ওকে দেখেন মানে কত সুন্দরভাবে কিন্তু দেখেন একেবারে জুসটা কিন্তু হয়ে যাচ্ছে। মানে দেখেন একেবারে হয়েই গেল।
দেখেন ভাই,
হ্যাঁ দেখেন মানে একেবারে দেখেন কত সুন্দরভাবে কিন্তু হয়েই গেল জুসটা কিন্তু। দেখেন অবস্থাটা দেখেন জাস্ট, ও রে সেই রকম কিন্তু একটা কালার কিন্তু আসছে।
ভাই এই একটা ব্লেন্ডার যদি আপনার বাসায় থাকে ভাই, আপনার ইয়ে করতে হবে না, আলাদা করে আর ব্লেন্ডার কিনতে হবে না, সাথে জুসারও পেলেন, আবার জি সাথে জুসারও পাবেন, আবার কি আপনার সাথে জারও পাবেন, হলুদ মরিচ আদা রসুন করার জন্য।
মানে কিন্তু ও আচ্ছা আচ্ছা আচ্ছা, লকটা খুলে দেন। হ্যাঁ এই যে দেখেন, ওকে ওকে,
দেখেন
মানে এই জিনিসটা কিন্তু পুরাটাই ভিটামিন, খাইবেন না শরীরে লাগবে।
জি জি, রমজান মাস সামনে কিন্তু এরকম একটা ব্লেন্ডার আপনার বাসায় লাগবে ভাই।
ওকে একটু খায়া দেখেন দর্শকদেরকে।
স্বাদ ঠিকঠাক আছে, চিনি যদিও কম হয়েছে।
ভাই মিষ্টিটা পিওর, আপনি চিনি কেন দিবেন?
আচ্ছা ওকে, তো ভাই এখানে কি কি থাকবে দর্শকদেরকে বলে দিবেন।
চারটা জার থাকবে ভাই, এ একটা 2 লিটার জার, এ একটা 1.5 লিটার জার, এ একটা থাকবে 250 গ্রামের জার।
একটা, ওকে ওকে ওকে,
এটাতে করবেন চাউলের গুঁড়া, এটাতে করবেন বেশি করে আদা রসুন কিংবা এরকম হলুদ যদি হয়।
ওকে ওকে
এটাতে শুকনা যত আইটেম আছে কম, হলুদ সহকারে শুকনা যত আইটেম কম।
ওকে,
আর এটাতে জুস করবেন, ঠিক আছে?
মানে টোটাল কিন্তু দর্শক আপনারা 1 2 3 4, চারটা কিন্তু জার থাকবে, একটা মোটর থাকবে।
এই জারটা আপনি ভিতরে দিয়ে জুস করতে পারবেন।
ওকে, কত ওয়াটের হবে?
এটা হবে ভাই 1200 ওয়াট।
1200 ওয়াট কিন্তু হবে। ব্র্যান্ড কিন্তু হবে নিয়ামা ওসাকা জাপান।
জি, 1 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি আছে।
ওকে, 5 বছরের কিন্তু ওয়ারেন্টি কিন্তু পাবেন।
জি না ভাই, এই যে দেখেন।
ভাই পুড়ে গেল তো? ওরে দেখেন এক ফোঁটাও কিন্তু পোড়া কিন্তু লাগে নাই, খুব সহজেই কিন্তু রান্না বান্না কিন্তু হয়ে গেছে।
জি ভাই,
দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু চলে শুরু হয়ে গেছে।
জি ভাই, এই ভাই আজকে আমি একটু দামটা বলে দিই। 4 হাঁড়ির দামটা থাকবে আজকে অফার রেট, সারা রমজান মাসে ফ্রি থাকবে ডেলিভারি চার্জ।
কত রেট? আচ্ছা
5500 টাকা থাকবে 4 হাঁড়ি 2 ডাকনা, সারা রমজান মাস ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে ওকে,
আর 3 হাঁড়ি সেম 5.5 লিটার দোনোটাই, 3 হাঁড়ি 3 ডাকনা, এটা থাকবে 5300 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
ওকে ওকে ওকে। এই যে তুফান ব্লেন্ডার, একেবারে বুলডোজার।
আর এই তুফান ব্লেন্ডারটা, তুফান না আগুনের মতো ব্লেন্ডার, 4টা জার থাকবে একটা জুসার সহকারে, এটার দাম থাকবে 6200 টাকা।
ওকে ওকে, 6200 টাকায় কিন্তু চমৎকার এই তুফান ব্লেন্ডারটা কিন্তু নিতে পারবেন।
জি ভাইয়া,
অর্ডার।
এটার ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা রমজান মাস।
ওকে ভাইয়া, যারা ভাইয়া একটা রিকোয়েস্ট রাখবেন, যারা দুইটা একসাথে নিবে একটু ডিসকাউন্ট করে দেওয়া যায় কিনা?
জি ভাইয়া বলেন। অবশ্যই ডিসকাউন্ট করে দেবো ভাই, ডিসকাউন্ট তো ডেলিভারি চার্জ তো ফ্রি, আরও 300 টাকা ডিসকাউন্ট দুইটা যারা নেবে।
ওকে, দুইটা একসাথে যারা নেবেন তারা কিন্তু 300 টাকা কিন্তু আরো কিন্তু চমৎকার অফারটা পাবেন।
জি জি
আমরা কিন্তু রয়েছি সবুজ ক্রোকারিজ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স এর নিচতলায়। শপ নাম্বার হচ্ছে 61।
61 ভাই, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে মাত্র 500 টাকা অ্যাডভান্স করতে হবে। শুধু ভিডিও কল আগে আমাকে দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন। আরেকটা কথা ভাই, কেউ যদি এসে নিতে চান, সবুজ ক্রোকারিজ গ্যালারী, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স, নিচতলা 61 নাম্বার দোকান, এসে নিতে পারবেন।
ওকে, দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। দেখেন
আর বা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে দেখে বুঝে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন।
ওকে, দেখেন আমরা কিন্তু বেগুনি কিন্তু দেখেন কত সুন্দর কিন্তু হইছে। এই পাশে দেখেন মাংসটা কিন্তু রসা রসা কষা কষা হইছে, আর ভাতগুলো আর দেখাইলামই না, দেখেন একবার ঝরঝরা হইছে।
অল একেবারে হয়েছে। বাটটা একটু দেখেন লাগছে কিনা ভাই, এক ফুটও লাগবে না, বাট লাগবে না।
ওকে, দেখেন এক ফোঁটাও কিন্তু লাগে নাই, দেখেন কত সুন্দর কিন্তু হয়ে গেছে। তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডার করে ফেলবেন। সারাদিনের রান্না ক টাকায়?
6 টাকায় ভাই, 180 টাকা কি 200 টাকা।
সারা মাস 180 থেকে 200 টাকায় কিন্তু রান্না বান্না করতে পারবেন।
জি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবুজ ভাই।
আল্লাহ হাফেজ।